বন্ধুরা দেখো কি কাণ্ড করেছে, বর নিয়ে এসেছে ফুচকা, আবার এইখানে হচ্ছে মোগলাই। আনে না আনে না, এনেছে কোনটা ছেড়ে কোনটা খাবো। আর এই ফুচকার জল ভাবি ঢালতে ঢালতে পারবি? দেখ আমার মুখে
এগুলো এখন
কথা আটকে যাচ্ছে, তাই তো বলছি তোর বাবা কি কাণ্ড করেছে। দাঁড়া বন্ধুরা, জলটা আমি ঢেলে নিই, এই টক জলটা ছেলে ঢালতে পারবে না, ও ফেলে দেবে। ঢেলে আসছি। তো বন্ধুরা এই যে ঢালা হয়ে গেছে, আর একটা আগে খাই, দাঁড়া ব্যাক করে নিই। প্রথম ফুচকা মুখে দেবো, তোমাদের সাথে ফেস টু ফেস দেখিয়ে নিই।
দুটো করে তো।
থেকে রাখলাম
তো এই যে বন্ধুরা, তুমি এই দুটো খাবার এনেছো কেন?
আমি যে ফুচকালা ফাঁকা আছে।
কতদিন পরে ফুচকা আসলো। আমি পার্লার থেকে আসলাম, এসে চা খেলাম, চানাচুর খেয়েছি আজকে। কি গো কটা করে? বর ওখানে খাচ্ছে মোগলাই, আর ছেলে মোগলাই খেয়ে চলে গেছে। তো তো চলো ওই তিনটে খেলাম, আর খাবো না। এবার ওরা কে কী খাবে জানি না, খবর দেখবো। এবার খাবো মোগলাই। দেখো ওই যে বর খাচ্ছে।
কোথায়?
এবার ছেলে আর বর, বর তো একটা ফুচকা খেলো, এবার ছেলে আর বর মিলে খেলো ফুচকা। এবার আমি খাবো এই যে মোগলাই। খাই খাই ভিডিও, ডেলি ব্লগটা দিতে পারছি না, এই যখন যেটা মনে চাইছে দিচ্ছি। কাচিয়ে কাচিয়ে নেবো একদম সসগুলো। ভাই তুই সস খেয়েছিস?
না,
তো এই যে এইমাত্র চা খেয়ে যাই, দেখো কটা বাজে, দশটা বাজে।
হজম হয়ে যাবে।
খবর দেখছিলাম, ভেবে খবরটা দেখ বেশি হচ্ছে না।
নেট অন করেছো? হুম।
হুম, নেট অন করা আছে। ইটিং শো হলো এটা।
তোমার ওই ইনস্টাগ্রামে ক্রিয়েটারের ভিডিওটা ছেড়েছো?
হুম, ও রকি শোনো,
আমার ছেলেই জয় করলো ফুচকাটা।
জয় করুক। আমি তো তুই এবার থালাটা নিয়ে ওর বাবা। আমি তিনটে খেলাম আর ও কটা খেলো, সব খেলো। তুমি কটা খেলে? একটা।
আমি একটা কটা দিয়েছি,
ও ফুচকা খেলো একশোটা দাও, নশোটাই খেয়ে নেবে। অনেকে আছে ফুচকা খেতে পারে,
সব পয়সা তুলতে হবে তো।
ততদিনে পটকে যায় নাকি কে জানে। ওই তুই খালি গায়ে ঘুরিয়ে দিচ্ছি দেখ, নে। এই তো
এবার দোকানে কটা
তোমার নেট অন করে
নেট অন করা আছে।
কত টাকা খরচা হয় সব হিসাব করতে হবে।
কি বলছে? কোথা থেকে নেবো? ওর থেকে নেবো না শ্বশুরবাড়ি থেকে নেবো?
শ্বশুর বাড়িতে।
আমি নিজেই তো শ্বশুরবাড়ির থেকে নেওয়া টাকা, কারোর থেকে ভিক্ষা চাইবো না আমি।
হ্যাঁ,
ভিক্ষা আবার কিসে? ভিক্ষার কথা বলছিস কেন?
শ্বশুর ওই তো ভিক্ষাই তো পণ হিসাবে তো এক টাইপের ভিক্ষাই।
পণ নেবো না আবার। যাক কেমন যেন ক্যামেরাটা হয়ে গেছে। ছেলে বলছে, ওর বাবা বলছে এই যে ছেলে লাভ করছে, বলে ছেলেই লাভ করলো। শুনলেই পার, তোমরা শুনতেই পারলে। তা আমি তো বললাম, তোমাদের দাদা বলে শ্বশুরবাড়ি থেকে নেবো, বলে ভিক্ষা নেবে না ছেলে শ্বশুরবাড়ি থেকে, না নেওয়াই ভালো।
ও সারা জীবন তোমাদের দাদা এরকম রাগায় যে তোর থেকে উসুল করে নেবো। খাওয়াচ্ছি এখন।
নেট অন করেছো? নেট
কোন দোকান থেকে মোগলাই এনেছো? শক্ত শক্ত নাকি ঠান্ডা হয়ে গেছে?
ঠান্ডা হওয়ার জন্যই হয়েছে, গরম তাহলে মোগলাইটা মচমচে হতো।
হুম,
নটা সাড়ে নটা আসতে আমরা তখনই ঢুকে গেছিলাম।
আটটার সময় এসছি।
আট
তুই তুই ঘুম দিচ্ছিস, ডাক দিচ্ছিস, সাড়া দিচ্ছিস না।
মোগলাই নিয়ে এসেছিলে তখন
হ্যাঁ, মোগলাই আর ফুচকাটা নিয়ে এসছি।
আটটায়?
হ্যাঁ
আটটায় মোগলাই ফুচকা এত শক্ত থাকে?
হ্যাঁ হ্যাঁ, আটটার সময় নিয়ে এসছি।
তুমি মিথ্যা বলছো।
আটটার সময় এত মশমশে থাকে।
মচমচে রয়েছে ফুচকা, তুমি মিথ্যা বললে।
ফুচকা না না, পুরো আটটার সময় নিয়ে এসছি।
এখন এসছিলে আটটার সময়?
হুম, তো ঘুম দিচ্ছে। ফুচকা মনে ফুচকা না,
এই ভাবি দাঁড়া, আমি তো ছিলাম না। তো বন্ধুরা এই যে ফোন নেবে ছেলে, আমার খাওয়া, চলো
যদি যদি ফোন করতে তাহলে ফোনটা আমার তো ইয়ে থাকতো।
ফুচকাটা তো ভিতরে,
ভিডিওটা এই পর্যন্ত। ইটিং শো হলো আজকে, ফুচকা
তারপর বাক্সর ভিতরে রেখে দিয়ে গেল।
কোন বাক্সে?
খাই খাই ইটিং শো।
আমার ওই বাক্সর ভিতরে ঢুকিয়ে রেখে গেল।
তোমাদের দাদাকে এবার চা গরম করে দেবো।
মাঝে ওই বাক্স চেক করতে হবে,
কি চা খাবে?
ওই ওপরের বাক্সে রেখে দিল এই খাবার।
কি ই বাবা,
হ্যাঁ, কি হয়েছে?
নোংরা নোংরা
নোংরা নোংরা কোথায়?
তুমি ওপরে রেখেছিলে?
হ্যাঁ, বাক্সের ভিতরে,
ও তারা সত্যি
বাক্সের ভিতরে,
খাওয়া হয়ে গেছে, এখন বলছে কি চা।
বাক্সের ভিতরে ছিল।
ওপরে একটা পচা বাক্স আছে, পচা না, তোমাদের দাদার ওই যে দোকানে যে কারুকার্য কাজ করে, সে কারুকার্যের জিনিসপত্র রয়েছে, যন্ত্রপাতি, ওর মধ্যে ফুচকা রেখে আর মোগলাই রেখে চলে গিয়েছিল। ছেলে ছিল না, আমি তো পার্লারে, তাই এখন বলছে ওই বাক্সের মধ্যে রেখেছিলাম, খাওয়া হয়ে গেছে, এখন বলে লাভ নেই। তো চলো লাস্টের গল্পটা ভালোই শুনলে
এবারে মাঝে সাঝে চেক করতে হবে বাক্সের খাবার
না, মাঝে যাবে কি বাবা কি রোজ থাকে না।
যেদিন থাকবে।
তো চলো বন্ধুরা আজকে হয়ে গেল খাওয়া। আর লাস্টের গল্পটা একটু মাথায় রেখো, কি গল্প বললো। নোংরা একটা বাক্সের মধ্যে এই খাবারগুলো রেখে তোমাদের দাদা চলে গেছে, ছেলে ঘুমাচ্ছে আর আমি তো পার্লারে। এখন আসলো ওই ওপর থেকে নিয়ে তারপর আসলো, নোংরা খাবার খেলাম।
তুমি নেট ঠিক মতো আসছে না কিন্তু তোমার।
তো চলো টাটা আজকের মতন। তো ভালোই ভিডিওটা হলো আজকে, খাই খাই ভিডিও।